সুনামগঞ্জের ছাতকে নতুন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পৌর প্রশাসকের দায়িত্ব গ্রহণ করেছেন মিজ ডিপ্লোমেসি চাকমা। মঙ্গলবার সকাল থেকে দুপুর পর্যন্ত ফুলেল শুভেচ্ছার মধ্য দিয়ে তাকে স্বাগত জানান উপজেলা ও পৌরসভার বিভিন্ন কর্মকর্তারা। মঙ্গলবার নয় ডিসেম্বর সকালে সদ্য বদলিকৃত উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ তরিকুল ইসলামের নেতৃত্বে ছাতক উপজেলা প্রশাসনের কর্মকর্তা কর্মচারীরা মিজ ডিপ্লোমেসি চাকমাকে ফুল দিয়ে বরণ করেন। এরপর দুপুরে তিনি ছাতক পৌরসভায় পৌঁছালে পৌরসভার কর্মকর্তা কর্মচারীরাও তাকে ফুল দিয়ে বরণ করেন। এ সময় আনুষ্ঠানিকভাবে তাকে দায়িত্ব হস্তান্তর করেন বদলিকৃত উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পৌর প্রশাসক মোহাম্মদ তরিকুল ইসলাম। মিস ডিপ্লোমেসি চাকমার দায়িত্ব গ্রহণের মুহূর্তগুলোতে যেমন উৎসবমুখর পরিবেশ ছিল, ঠিক তেমনি জনবান্ধব ও কর্মঠ কর্মকর্তা তরিকুল ইসলামকে বিদায় দেওয়াটাও তাদের কাছে ছিল বেদনাদায়ক। মিস ডিপ্লোমেসি চাকমা এর আগে ফেনী জেলা প্রশাসক কার্যালয়ের সিনিয়র সহকারী কমিশনারের দায়িত্বে ছিলেন। গত এক ডিসেম্বর একটি আদেশে তাকে ছাতক উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পৌর প্রশাসক হিসাবে বদলি করা হয়। সোশ্যাল মিডিয়ায় মিস ডিপ্লোমেসি চাকমাকে স্বাগত জানানোর পাশাপাশি সদ্য বদলিকৃত ইউএনও মোহাম্মদ তরিকুল ইসলামের প্রশংসাও করেছেন উপজেলার সাধারণ মানুষ সহ গণমাধ্যম কর্মীরা। উল্লেখ্য, দুই হাজার চব্বিশ সালের এগারো নভেম্বর গাইবান্ধার সুন্দরগঞ্জ থেকে ছাতকের উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পৌর প্রশাসক হিসাবে যোগ দেন তরিকুল ইসলাম। এরপর স্বল্প সময়ে নিজেকে জনগণের আস্থা, ভরসা ও নির্ভরতার প্রতীকে পরিণত করেছিলেন। তার এক বছরের কর্মকাণ্ডে ছাতকের উন্নয়ন ও অপরাধ দমন সহ নানা কার্যক্রমে দৃষ্টান্ত স্থাপন করেছেন। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গত সোমবার আট ডিসেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে তাকে বর্তমান দায়িত্ব থেকে প্রত্যাহার করে খুলনা বিভাগীয় কমিশনারের কার্যালয়ে সংযুক্ত করা হয়। এর আগে গত এক ডিসেম্বর আরেকটি প্রজ্ঞাপনে ফেনী জেলা প্রশাসকের কার্যালয়ের সিনিয়র সহকারী কমিশনার মিস ডিপ্লোমেসি চাকমাকে ছাতকের নতুন ইউএনও হিসাবে নিয়োগ দেওয়া হয়। ইউএনও তরিকুল ইসলামের বদলিতে সাধারণ মানুষের ব্যাপক প্রতিক্রিয়া পাওয়া গেছে। ফেসবুক পোস্টে তাকে নিয়ে মানুষ নানা ইতিবাচক আলোচনা করতে দেখা গেছে। আদর্শবান ও জনবান্ধব প্রশাসন হিসাবে স্বল্প সময়ে মানুষের আস্থা অর্জন করা এই কর্মকর্তার বদলি ছাতকের সাধারণ মানুষের মাঝে এক শূন্যতা তৈরি করেছে। দেশের ক্লান্তি লগ্নে তিনি দক্ষতার সঙ্গে উপজেলা প্রশাসক, পৌর প্রশাসক, সহকারী কমিশনার ভূমি সহ শতাধিক শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতির দায়িত্ব পালন করেছেন। তার গতিশীল ও নিরলস পরিশ্রমী কার্যক্রমে সরকারের রাজস্ব আয়, অপরাধ দমন সহ উপজেলার উন্নয়ন কার্যক্রম ব্যাপক বৃদ্ধি পেয়েছিল। তবে এসব কাজ করতে গিয়ে তৃতীয় পক্ষের কারণে কিছুটা বিতর্কিত হতে হয়েছে তাকে। সকল জল্পনা কল্পনার পর তাকে জনবান্ধব ইউএনও হিসাবে উপাধি দিয়েছে সাধারণ মানুষ। এম এইচ খালেদ, সিলেট তথ্য অনুসন্ধান।